This video is made for education purpose only.
প্রিয় বন্ধুরা, অবশেষে তোমাদের জন্য Jio কোম্পানিতে বাড়িতে বসে ফোন দিয়ে কাজ করার সুযোগ। কারা আবেদন করতে পারবে, কি এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে এবং সহজে কিভাবে তোমরা আবেদন করতে পারবে এবং Jio কোম্পানিতে কাজ করতে পারবে তার সম্পূর্ণটা এ টু জেড সম্পূর্ণটা এক্সপ্লেন করবো। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। তোমরা যারা মাধ্যমিক পাস করেছো এবং Jio কোম্পানিতে এ যারা ছেলে মেয়ে কাজ করতে চাইছো তাদের প্রত্যেককে বলবো ভিডিওটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এর কাজে ভিডিওটা কি অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই বলে রাখি, এখানে দেখতেই পাচ্ছ Jio কোম্পানিতে বাড়িতে বসে কাজের অপরচুনিটি কিন্তু এই মুহূর্তে রয়েছে। তুমি ছেলে হও কিংবা মেয়ে হও, ও তোমরা কিন্তু বাড়িতে বসে দেখতে পাচ্ছ ও নিজের ফোন দিয়ে কাজ করতে পারবে। বাড়িতে বসে নিজের ফোন দিয়ে এ তোমরা কিন্তু কাজ করতে পারবে, সেরকম সুযোগ রয়েছে। এখানে পার্ট টাইম এবং ফুল টাইম, পার্ট টাইম এবং ফুল টাইম দু ধরনেরই কিন্তু ও অপরচুনিটি রয়েছে তোমাদের জন্য। একে একে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, Jio কাস্টমার অ্যাসোসিয়েট মানে জেসি এর পদে রয়েছে এই মুহূর্তে। Jio কাস্টমার অ্যাসোসিয়েটের এর জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও একাধিক পদ রয়েছে, সেটা নিয়ে বলছি। তার আগে Jio অ্যাসোসিয়েট পদে কেন বলছি, এখানে এ তোমরা ফোন দিয়ে সরাসরি অ্যাপ্লাই করতে পারবে, ফোন দিয়েই কাজ করতে পারবে, ফোন থাকলেই তোমরা আবেদনযোগ্য। বাড়িতে বসে তোমরা কাজ করবে এবং ইন্টারনেটের মাধ্যমে তোমরা কাজ করবে। ইন্টারনেট থেকে দেখবে কার কি রিকোয়ারমেন্ট রয়েছে, কাস্টমারদেরকে সাপোর্ট দেবে। অ্যাকচুয়াল তোমাদের কলিং করাই হবে কাজ, কলের কাজই হবে যে কাস্টমারদের যে যে সমস্যা রয়েছে Jio কলিং কলের ক্ষেত্রে ইন্টারনেট না পেলে বা Jio রিচার্জ নতুন কিছু আসলে বা কেউ রিচার্জ না করলে সেটাই কিন্তু জানানোই তোমাদের কাজ হয়ে থাকবে। তো কলিংয়ের কাজ রয়েছে, আর এই কাজ কিন্তু তোমরা পার্ট টাইমেও করতে পারো। যারা মনে করছো না অল্প সময় ধরে করতে চাই, পার্ট টাইমেও করতে পারো। কেউ চাইছো না ফুল টাইম করবো, আমি অ্যাজ এ ফুল টাইমার কাজ করবো, তাহলে ন ঘন্টা ডিউটি হবে। পার্ট টাইমার হলে তিন থেকে চার ঘন্টা তোমরা কাজ করতে পারো। তো তোমার ইচ্ছে, পার্ট টাইম ফুল টাইম দুভাবেই কিন্তু তোমরা এখানে কাজ করতে পারো। এর পরবর্তী বিষয় হচ্ছে যে এখানে এজ লিমিট কত আছে। দেখো, এজ লিমিট যদি বলি, এখানে এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ আঠেরো থেকে সত্তর, আঠেরো বয়স, আঠেরো বছর বয়স তোমার হতে হবে। আঠেরো থেকে সত্তরের মধ্যে বয়স হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু কিছু কিছু পোস্ট রয়েছে ফুল টাইমার আঠেরো থেকে এ পঁয়ত্রিশে নিয়োগ করে। কিছু কিছু পোস্ট রয়েছে যে তুমি আঠেরো থেকে সত্তরে মধ্যে হলেও তুমি যদি পারো কাজটি তাহলে কিন্তু করতে পারবে। কী কী স্কিল লাগবে, স্যালারি কত রয়েছে, তোমাদের অনেকের জিজ্ঞাসাবাদ থাকতে পারে, সেগুলো নিয়েও বলবো, আবেদন নিয়েও বলবো, চিন্তা করার কোনো বিষয় নেই। ভিডিওটিকে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো এ আগে বলে রাখি, যারা অ্যাপ্লাই করতে পারবে, কারা অ্যাপ্লাই করতে পারবে, who can apply.
তো এখানে তোমরা যারা স্টুডেন্ট রয়েছো অ্যাপ্লাই করতে পারছো, তোমরা যারা হাউস ওয়াইফ রয়েছো তোমরা অ্যাপ্লাই করতে পারছো, ছেলে মেয়ে, অনেকে জিজ্ঞাসাবাদ থাকে আমি ছেলে বা মেয়ে আমরা কি অ্যাপ্লাই করতে পারবে? দেখো মেয়েদের বা ছেলেদের জন্য আলাদা কোনো বিষয় নেই, ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, এ প্রত্যেকে আবেদনযোগ্য। এক্ষেত্রে ফ্রেশার্স যারা রয়েছে, ধরো ফ্রেশার্স যারা রয়েছে মানে নতুন পড়াশোনা কমপ্লিট করেছে, এ এখনও পর্যন্ত কাজ পায়নি, তারা ফ্রেশার্সরাও অ্যাপ্লাই করতে পারবে। যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, যদিও এক্সপিরিয়েন্সদের একটু এক্সট্রা বেনিফিট পায়, কিন্তু ফ্রেশার্সদের জন্যও অ্যাপ্লাই যোগ্য। এবং সবথেকে বড় কথা, তুমি যদি তোমার যদি আঠেরো বছর হয়ে থাকে, তুমি যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলেও অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে অনেকে জিজ্ঞাসা, এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে দাদা? তো এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস অর্থাৎ টেন পাস যদি তুমি করে থাকো তাহলেই তুমি এই কাস্টমার অ্যাসোসিয়েট পদে বা কাস্টমার সাপোর্টের এই পদে Jio কোম্পানিতে আবেদনযোগ্য। এক্ষেত্রে এ তোমরা উচ্চ মাধ্যমিক যদি থাকো সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, গ্র্যাজুয়েশন থাকলে তো এক্সট্রা তোমরা সুবিধা পাবে। মোটামুটি তোমাদের বলতে গেলে সর্বাধিক মিনিমাম যে কোয়ালিফিকেশান তার টেন পাস হতে হবে। কেউ যদি এইট পাস হও তোমরা আবেদন করতে পারবে না, টেন পাস হলে কিন্তু তোমরা প্রত্যেকে আবেদনযোগ্য, ঠিক আছে? আবেদন করতে কোনো সমস্যা হবে না। তো এডুকেশন কোয়ালিফিকেশান টেন পাস লাগবে, টেন পাসের সার্টিফিকেট তোমাকে দিতে হবে। এছাড়াও কিছু কিছু ডকুমেন্ট তোমাদের দিতে হবে। কি কি ডকুমেন্ট দিতে হবে, রিকোয়ার্ড ডকুমেন্ট কী কী আছে দেখো, আধার কার্ড, তোমার আধার কার্ড দিতে হবে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে প্যান কার্ড, ঠিক আছে, তোমার প্যান কার্ড দিতে হবে, ঠিক আছে, এ যদি থাকে। তারপরে সার্টিফিকেশান মানে সার্টিফিকেট মানে তুমি মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, উচ্চ মাধ্যমিক যে যে পাস করেছো, ধরো শুধু কেউ টেন পাস করেছে তাহলে টেন পাসের সার্টিফিকেট লাগবে, কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করো টেন উচ্চ মাধ্যমিক দুটো লাগবে, গ্র্যাজুয়েশান করলে গ্র্যাজুয়েশন, মানে সার্টিফিকেট তোমার রেডি রাখতে হবে। এবং এক্সট্রা কারিকুলাম হিসাবে ধরো তুমি কেউ কম্পিউটার কোর্স করছো, সেক্ষেত্রে তোমাদের জন্য এক্সট্রা বেনিফিট রয়েছে, কম্পিউটার কিছু কোর্স করে থাকলে এ সেগুলো ও তোমাদের যে যে সার্টিফিকেশান রয়েছে সেই সার্টিফিকেটগুলো তোমরা দেবে অ্যাজ এ এডুকেশন কোয়ালিফিকেশান। এবং তারপরে পাসপোর্ট সাইজ একটি ছবি লাগবে যেটা তোমাদের স্ক্যান করে ফটো আপলোড করতে হবে। তারপরে ব্যাংক ডিটেলস লাগবে, যখন তুমি কাজ করবে তখন তোমার সেই পারিশ্রমিকটা তোমার সরাসরি ব্যাংকে চলে যাবে, তো সেই কারণে ব্যাংক ডিটেলস তোমার থেকে কোম্পানি নেবে জয়েনিং হওয়ার সময়। তারপরে এ তোমার একটা কি হচ্ছে রিজিউম লাগবে, ঠিক আছে, রিজিউম লাগবে, কি হচ্ছে সিভি বা রিজিউম লাগবে। তার আগে একটা বিষয় বলে রাখি, এটা তো আমি এডুকেশন এবং ইনফরমেশন পারপাস তোমাদের জানাচ্ছি, কিন্তু আবেদন করতে গেলে কোথাও কোনো রকম টাকা দেবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন এখানে করতে পারবে, ঠিক আছে। সিভি, রিজিউম এটা খুব ভালো করে তোমরা তৈরি করবে। এবার হচ্ছে এলিজিবিলিটি, এছাড়া কি কি স্কিল লাগবে, প্রথম স্কিল হচ্ছে তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে কথা বলা, ফোনে কাস্টমারদের ফিডব্যাক দেয়া। আমি যেমন তোমার সঙ্গে কথা বলছি বাংলা ভাষায়, সেরকম বাংলা ভাষাও তুমি কমিউনিকেট করতে পারো, ইংলিশ ভাষায় কমিউনিকেট করতে পারছো করতে পারো, কিংবা ইংলিশেও কমিউনিকেট করতে পারো। তো অ্যাকচুয়ালি সেই যখন তুমি অ্যাপ্লাই করছো সেই সময় কোন ভ্যাকেন্সি আছে তার উপর নির্ভর করে। তো বাংলা ভাষাও তুমি কিন্তু কাজ করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। এক্ষেত্রে এলিজিবিলিটি যদি দেখো, ও তোমার কমিউনিকেশান স্কিল লাগবে। এবার কমিউনিকেশান স্কিল মানে অনেকেই ভাবে যে ইংলিশ মনে হয় আমার কমিউনিকেশান স্কিল, তো এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। বা কমিউনিকেশান মানে তুমি একজনের সঙ্গে কমিউনিকেট করছো, কথা বলছো, সেটা বাংলায় বলছো, হিন্দি বলছো, গুজরাটি বলছো, মারাঠি বলছো, সেটা ফ্যাক্টর করে না। তো এখানে তোমাদের এর বাংলা ভাষাও তোমরা কাজ করতে পারো। হ্যাঁ, অবশ্যই তোমাকে ইংলিশ জানতে হবে, এ লিখতে পড়তে তো জানতেই হবে ইংলিশ, সাথে এ তোমাদের হিন্দি যদি জানো সেক্ষেত্রে কিন্তু ও সুবিধা হবে, ঠিক আছে? এ সেক্ষেত্রে কিন্তু সুবিধা হবে হিন্দি জানলে। তো বাংলা ভাষায় তোমরা কাজ করার যোগ্য, ঠিক আছে? বাংলা ভাষায় অনেকে কনফিউজ থাকে ল্যাঙ্গুয়েজ কি লাগবে, বাংলা থাকলেও তুমি কাজ করতে পারবে যদি ভ্যাকেন্সি থাকে, না তো হিন্দিতে, ঠিক আছে? মোট কথা হচ্ছে তোমার কমিউনিকেশন স্কিলটাকে চেক করা হবে। দ্বিতীয় হচ্ছে স্মার্টফোনের জ্ঞান লাগবে, অবশ্যই স্মার্টফোন দিয়ে তোমরা সমস্ত কাজ করবে, তো স্মার্টফোনের তথাকথিত কিছু জ্ঞান তো তোমাদেরকে লাগবে। যারা অনেকে আছে স্মার্টফোন সম্বন্ধেও ওয়াকি ওয়াকিবহাল না, মানে অ্যাকচুয়ালি স্মার্টফোন সম্বন্ধে এ ধারণা নেই, এই তাদের ক্ষেত্রে হবে না। এবং বেসিক কম্পিউটার থাকলে এক্সট্রা নলেজ থাকলে এক্সট্রা বেনিফিট হবে, এবং যদি ল্যাপটপ থাকে সেক্ষেত্রেও এক্সট্রা বেনিফিট তোমার জন্য। ও কাস্টমার সাপোর্ট এ মানে কাস্টমার সাপোর্টে যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আরও ভালো, কারণ অলরেডি এক্সপিরিয়েন্স রয়েছে, যদিও কোম্পানি ট্রেনিং তোমাকে প্রোভাইড করবে। তো এক্ষেত্রে কমিউনিকেশান স্কিলই কিন্তু মেন, কারণ তোমার কাজটাই কমিউনিকেশান স্কিলের, কাস্টমারদের সাথে, Jio কাস্টমারদের সাথে সুন্দরভাবে গুছিয়ে নর্মভদ্রভাবে কথা বলাইটাই তোমার হচ্ছে কাজ। এবার কথা হচ্ছে এখানে তোমার কি কি সুবিধা, এক্সট্রা কি কি বেনিফিট তুমি পাবে। দেখো, প্রথম হচ্ছে এ পিএফ পাবে, যেরকম অন্যান্য কোম্পানি দিয়ে থাকে, এই ই ইএসআই পাবে তোমরা, ঠিক আছে? এ তারপরে ট্রেনিং এখান থেকে প্রোভাইড করবে, ঠিক আছে? তো ইনসেন্টিভ পাবে এবং গ্রোথ অপরচুনিটি রয়েছে এখানে। আমরা আবেদন তো করব, আমি দেখাচ্ছি আবেদন কীভাবে করতে হবে এ বা স্যালারি কী রয়েছে সেগুলো দেখাচ্ছি। তার আগে সিলেকশন প্রসিডিওর কী হবে দেখো, সিলেকশন প্রসিডিওরের কথা যদি বলি, প্রথম শর্ট লিস্টিং হবে। দেখো আবেদন করবে যখন, আবেদনটা খুব ইম্পর্টেন্ট। তুমি অ্যাপ্লাই করছো ও অ্যাপ্লাই করছো, অ্যাপ্লাই করার পর তুমি কিভাবে অ্যাপ্লাই করছো। দ্বিতীয় হচ্ছে তোমার কি কি স্কিল রয়েছে, ঠিক আছে। তৃতীয়, তুমি যে অ্যাপ্লাই করেছো, অ্যাপ্লাইয়ের পরে এ তোমার সিভিটা কি রয়েছে বা রিজিউমটা কি রয়েছে, সেগুলো সব কিছু ম্যাটার করে। তারপর সেখান থেকে যারা মনে হচ্ছে না ভালো ক্যান্ডিডেট তাদেরকে বাছাই করা হয়, বাছাই করে শর্ট লিস্টিং করা হয় কিছু স্টুডেন্টকে, সবাইকে এর সঙ্গে কন্ট্যাক্ট করে না, যারা যোগ্য তাদের সাথে কন্ট্যাক্ট করে, ঠিক আছে? কন্ট্যাক্ট করে ইন্টারভিউ নেয় সরাসরি। এবার এই ইন্টারভিউ কোথায় হবে অনেকে ধারণা থাকে, দুরকমভাবেই হতে পারে। ইন্টারভিউ বেশিরভাগটাই যেটা হয় হোম হয়, বাড়িতে বসে ইন্টারভিউ হয়, জুমের মাধ্যমে এইচআর তোমার সঙ্গে বাড়িতে বসে ইন্টারভিউ নেবে। কিভাবে ইন্টারভিউ দেবে সেটাও আমি সম্পূর্ণ বলছি এই ভিডিওতেই, প্রসিডিওর দেখাচ্ছি। ডকুমেন্ট ভেরিফিকেশান, ডকুমেন্ট ভেরিফিকেশান তোমাদের করবে, মানে যে যে ডকুমেন্টগুলো বললাম দিতে হবে সেগুলো ভেরিফাই করবে, অ্যাকচুয়ালি ঠিকঠাক ডকুমেন্ট দিচ্ছ কিনা, তারপরে তুমি জয়েনিং করবে অ্যাজ এ এমপ্লয়, তুমি কাজ করা শুরু করবে, ঠিক আছে? তো গুগল ব্রাউজারে গিয়ে এ Jio JCA যদি সার্চ করো তাহলে একটা ওয়েবসাইট পাবে, ঠিক আছে? এই যে ওয়েবসাইট পাবে, ঠিক আছে? এই জিও দেখতে পাচ্ছ W W Jio dot com J C A, ঠিক আছে? এতে যদি সার্চ করো তাহলে অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। এটা মেয়েদের জন্য, এখানে মেয়েদের অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এ তোমাদের বলে রাখি এটা হলো মেয়েদের। আরও একটা ওয়েবসাইট আছে, আমি বলছি কীভাবে অ্যাপ্লাই করবে। আরও একটি ওয়েবসাইট আছে যেটা Jio ক্যারিয়ার্স, Jio ক্যারিয়ার্স, ঠিক আছে? Jio ক্যারিয়ার্সে ক্লিক করলে সরাসরি Jio ক্যারিয়ার্সের অফিসিয়াল ওয়েবসাইট চলে যাবে। এখানে বিভিন্ন পোস্ট ভ্যাকেন্সি তোমার আসে, বিভিন্ন ভ্যাকেন্সি আসে এখান থেকে, ঠিক আছে? এখান থেকেও তোমরা জব অপরচুনিটিতে গিয়ে বিভিন্ন জব থাকবে, সেখান থেকে তুমি ই অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করতে পারবে। কীভাবে অ্যাপ্লাই করবে, কীভাবে ইন্টারভিউ দেবে তা নিয়ে অলরেডি আমি ভিডিও করে ফেলেছি। অ্যাপ্লাই থেকে শুরু করে ইন্টারভিউ থেকে শুরু করে সমস্ত কিছু সেই ভিডিওতে দেওয়া আছে, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো। আর কোনো জিজ্ঞাসাবাদ থাকলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। Thank you.